Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি মোটামুটি সাত আট দিন আগে পোস্ট করেছিলাম যে একটা কিউ অ্যান্ড এ ভিডিও আসছে, মানে তোমরা কোয়েশ্চেন করবে আমি আনসার দেব, কিন্তু সেই আর ভিডিওটা করে উঠতে পারছিলাম না। তোমরা প্রচুর কমেন্টস করেছো, প্রচুর কোয়েশ্চেন করেছো, তো আজকে সেই কোয়েশ্চেনের আনসারগুলো তোমাদেরকে আমি দেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, না হলে পরে প্রচুর বড় হয়ে যাবে, কারণ প্রচুর প্রশ্ন আছে তোমাদের। তো আট তারিখে পিরিয়ডের ডেট ছিল আর তুমি আমাকে কমেন্টটা করেছো মোটামুটি এই সাত দিন আগে। তো আজকে হচ্ছে কত তারিখ, আজকে কিন্তু বাইশ তারিখ চলে এসছে। তো আমার তো রিপ্লাই করতে তোমাকে দেরি হয়ে গেল, এখন জানি না তোমার পিরিয়ডটা আসছে কিনা, মানে এসেছে কিনা। তো যদি তুমি পিরিয়ডটা চলে আসে তাহলে তুমি যদি পার্সোনাল গাইডেন্স চাও তাহলে কিন্তু আমি স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করা সম্ভব এই নাম্বারটা দিয়ে। তো তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, তারাই মেসেজ করবে যারা কিন্তু পার্সোনাল মেম্বারশিপ জয়েন করতে চাও, অবশ্যই প্রেগনেন্সির জন্য। তো নেক্সট কোশ্চেন যে আছে সে বলেছ, দিদি পিরিয়ড চলাকালীন দারুচিনি, আদা জল, কাঁচা হলুদ খাওয়া যাবে, প্লিজ জানাবে। দেখো আমি প্রতিটা ভিডিওতে কিন্তু বলেছি, যখন আমি তোমাদেরকে টিপসগুলো দেই, পিরিয়ড শেষ যখন হবে, যেটাতে কাঁচা হলুদ দিয়ে তোমরা খাবে, যে ড্রিঙ্কটা বলেছি আমি, সেই ড্রিঙ্কটা যদি তোমাদের পিরিয়ডটা ডিলে হয়ে যাচ্ছে, ধরো তোমাদের পিরিয়ডটা আসছে না, তোমরা এক্সারসাইজ করো, তারপরে গিয়ে এই ড্রিঙ্কটা করো, তখন কিন্তু তোমরা পিরিয়ডটাকে পেতে পারো। আরেকজন প্রশ্ন করেছে, বলছি দিদি আমার টেন এম এম সিস্ট আর পিরিয়ড ইরেগুলার, আমি কি তোমার টিপসগুলো করলে কনসেপ্ট করতে পারবো? আমার ওয়েট ফাইভ পয়েন্ট ফাইভ আর ওজন ষাট কেজি, এজ টোয়েন্টি ওয়ান। তো তোমার হাইট অনুযায়ী তোমার ওজন একদম ঠিকঠাক আছে, কিন্তু তোমাকে এক্সারসাইজ করতে হবে কনসেপ্ট করার জন্য। এক্সারসাইজগুলো যে আমার দেওয়া আছে চ্যানেলে, তো তুমিও সেইগুলো ফলো করতে পারো। আর বলছে যে টেন এম এম সিস্টে তো আমি তুমি আর কি কনসেপ্ট করতে পারবে কি না, অবশ্যই পারবে, তুমি তোমার লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করো, তুমি অবশ্যই কনসেপ্ট করতে পারবে। আরেকজন লিখেছে যে কত এসেছিল এমএচটা তোমার? আমার এমএচ ছিল সিক্স পয়েন্ট এইটটি ওয়ান এরকম সামথিং ছিল। আর নেক্সট যে প্রশ্ন করেছে সে বলেছে, দিদি আমাকে বলেছে ডিম বের হয় না, আমার ইঞ্জেকশন দিতে লাগবে পিরিয়ডের সেকেন্ড ডেতে। হ্যাঁ, ডিম যদি তোমার না বের হয় নিজে থেকে, যাদের পিসিওডির প্রবলেম থাকে আমাদের, তাদের তো নিজের থেকে ডিমটা বের হয় না, ওভুলেশনটা হয় না আমাদের, তো সেক্ষেত্রে ডক্টররা আমাদেরকে মেডিসিন দেয়, আমাদেরকেও সেই হিসেবে ট্রিটমেন্ট করে। আর যদি সেভাবে দেখে যে ফলিকুলার স্টাডি করে যে ডিমটা তাও মেডিসিন খেয়েও বের হচ্ছে না, তখন কিন্তু তারা আমাদেরকে ইঞ্জেকশন দেয় যাতে ডিমটা তাড়াতাড়ি করে গ্রো করে। নেক্সট যে প্রশ্ন করেছে সে বলেছে, তুমি হাজব্যান্ডের সাথে রিলেশন রাখার পর ভারী কাজ করতে? প্লিজ দিদি রিপ্লাই দিও। হ্যাঁ, হাজব্যান্ডের সাথে রিলেশন রাখার পরে ভারী কাজ হালকা কাজের সাথে কোনো সম্পর্ক নেই, এটা রাখা যায়। নেক্সট যে কোয়েশ্চেন করেছে সে বলেছে ওয়ান মান্থে তুমি কয়দিন এক্সারসাইজ করেছিলে, তিরিশ দিন নাকি পিরিয়ডের সময় বাদ দিয়েছো? এই প্রশ্নটা যে করেছে, মানে কি বলবো, আমি এত ভিডিও করি, এত ভিডিওতে সমস্তটা বলি যে পিরিয়ডটা শেষ হলে পরে তোমরা এক্সারসাইজ করবে, পিরিয়ডটা শেষ যখন হবে তখন থেকে এক্সারসাইজ করবে, পুরো মাস তোমরা করতে পারো, পিরিয়ড যতদিন না পর্যন্ত তোমাদের আসছে। আমি কতদিন করেছি? আমি তো বলেছি পিরিয়ডটা শেষ হওয়ার পরে আমি তিরিশ দিন কন্টিনিউ করেছি, কারণ আমার সাইকেল তো বত্রিশ দিনের ছিল, তো পিরিয়ডটা শেষ হওয়ার পরে তিরিশ দিন করেছি, দেখলাম যে পিরিয়ডটা তাও আসছে না, তারপরে ওয়েট করেছি, তারপরে আমি পজিটিভ রেজাল্ট পেয়ে গেছি। তারপরে যে প্রশ্ন করেছো সে বলেছো তোমার হাজবেন্ডের প্রবলেম কি ছিল আর কিভাবে সলভ হলো, কিছু কি মেডিসিন ছিল? দেখো, আমার হাজবেন্ডের প্রবলেম বলতে সিমেন টেস্ট যেটা হয় আজকাল সবার, তো সেটা করেছিল। আমরা যেহেতু তিনটা জায়গাতে ডক্টর দেখিয়েছি, প্রথম যেখানে ডক্টর দেখিয়েছি সেখানে হাজবেন্ডের রিপোর্ট ঠিক ছিল, তারপর ওখানটাতে আমার ট্রিটমেন্ট করানো হচ্ছিল, আমার ট্রিটমেন্ট করানোর পরে কিন্তু কনসিভ আমার হচ্ছিল না। তারপরে আমরা ডক্টর চেঞ্জ করি, চেঞ্জ করে যে অন্য ডক্টরের কাছে যাই, সেখানটাতেও আমার প্রবলেম ছিল, পিসিওডি প্রবলেম যেটা আর কি ছিলই আমার সিস্টের প্রবলেম, ওখানটাতেও হাজবেন্ডের টেস্ট হয়েছে। আর সেখানটাতে গিয়ে হাজবেন্ডের রিপোর্টে ডক্টর বলেছে একটুখানি অ্যাক্টিভ মোটিলিটিটা অল্প কম আছে, তো সেই জন্য মেডিসিন নিতে। তো আমার হাজবেন্ড সেই মাসে আর মেডিসিন নেয়নি, তার কারণ ওই ডক্টরকে আমরা এক মাস দেখিয়েছিলাম, আমাদেরকে আইভিএফ সাজেস্ট করেছিল বলে। তো আমরা ডক্টর চেঞ্জ করে আবার নেক্সট আরেকটা তিন নম্বর যে ডক্টরকে দেখাই, সেখানটাতেও গিয়েও আমার অল রিপোর্টস হয়েছে, আমার হাজবেন্ডেরও অল চেক আপ হয়েছে। সেখানটাতে গিয়ে ডক্টর দেখেছে যে না, হাজবেন্ডের রিপোর্ট ঠিক আছে, বাট হাজবেন্ড ওয়াইফ দুজনকে মেডিসিন আমাদের দিয়েছিল প্রথম তিন মাস। তারপরে যে প্রশ্নটা করেছো সে বলেছো দিদি প্লিজ রিপ্লাই দিও গো, দিদি ডক্টর আমাকে কনসিভ হওয়ার মেডিসিন দিয়েছে, এখন তো রমজান মাস, আমি মেডিসিন রাতে সাড়ে ছটা এবং সকালে six point four six sorry four point six খেলে কি হবে? রমজান মাসে দিনে খেতে পারবো না, এখন রমজান মাসে দিনে খেতে পারবো না। তো যে বলেছো তাকে আমি বলছি যে তাহলে তুমি এই মাসটা স্কিপ করে দাও মেডিসিন, কারণ মেডিসিন খাওয়ার একটা নিয়ম থাকে, খাবারের পর খেতে হয়, তারপর একটা সময় থাকে, এ রাতে সকালে দুপুরে এরকম একটা টাইম থাকে। তো যেহেতু তোমরা রমজান মাসে সারাটা দিন না খেয়ে থাকো, সন্ধ্যের পরে খাও, তো মানে বিকেলের পরে খাও, তো সেই হিসাবে আমি বলবো যে তুমি তাহলে এ মাসটা স্কিপ করতে পারো। এরপরে যে প্রশ্ন করেছো সে বলেছো আমার পিরিয়ড লেট করে আসে, তুমি একটা ড্রিঙ্কের কথা বলেছিলা, ওটা খেলে নাকি পিরিয়ড রেগুলার হয়, কাঁচা হলুদ, মৌরি, সাদা সাদা জিরা সাদা জিরা এটা কবে থেকে খাবো? তো তোমার পিরিয়ড লেট করে আসে, হ্যাঁ আমি তোমাদেরকে একটা ড্রিঙ্ক সাজেস্ট করেছিলাম, তো সেই ড্রিঙ্কটা খেলে কিন্তু পিরিয়ড সত্যি সত্যি আসে যদি তোমরা ড্রিঙ্কটা খাও। আর শুধু ওই একটা ড্রিঙ্ক খেলেই হবে না, তার সাথে সাথে তোমাদেরকে কিন্তু শরীরচর্চাটাও করতে হবে, তোমাদেরকে কিন্তু এক্সারসাইজ করতে হবে। যতদিন না তোমাদের পিরিয়ডটা মানে আসছে, ধরো তোমার পিরিয়ডটা ডিলে হয়ে গেছে, সেদিন থেকে তুমি স্টার্ট করতে পারো এটা খাওয়া, এই ড্রিঙ্কটা খাওয়া। আমি আশা করছি তোমাদের পিরিয়ড হয়তো সাত আট দিন খেলে, দশ দিনের মধ্যে খেলে চলে আসবে ড্রিঙ্কটা। তার সাথে সাথে এক্সারসাইজ করতে হবে। তারপরে নেক্সট যে প্রশ্ন করেছো সে বলেছো দিদি তোমার কি এএমএইচ রিপোর্ট হয়েছিল? হ্যাঁ আমার এএমএইচ রিপোর্ট হয়েছিল, আর আমার এএমএইচ ছিল six point eighty one something এরকম কিছু একটা ছিল। তো আমার এএমএইচটা ঠিকঠাক। তো এরপরে যে প্রশ্ন করেছো সে বলেছো ওভুলেশনের কতদিন পর থেকে ইমপ্লান্টেশন হয় অ্যান্ড কবে থেকে বডি সিমটমস দেখতে পাওয়া যায়? এটা যে প্রশ্ন করেছো সে খুবই ভালো একটা প্রশ্ন করেছো, কারণ এটা নিয়ে আমি একটা ভাবছি ভিডিও দেবো, কারণ অনেকেই কিন্তু আর মানে জানতে চায় যে ওভুলেশনের কতদিন পরে আমাদের বডিতে ইমপ্লান্টেশনের প্রসেসিংটা স্টার্ট হয়, তারপরে দেন কতদিন পরে আমাদের বডিতে কিন্তু প্রেগনেন্সি যদি আসে তাহলে সিমটমগুলো মানে দেওয়া শুরু করে বডি। তো এর জন্য আমি পরে তোমাদেরকে ভালো করে জানাবো, তাই বোনটাকে আমি কমেন্টের অ্যান্সার দিয়ে দিই। আর ইমপ্লান্টেশন হতে কিন্তু বডি ছ থেকে বারো দিন সময় নেয়, আর বডি সিমটমস তারপরের থেকে দেখা শুরু করে প্রেগনেন্সির। আর আর যদি প্রপার সিমটম তুমি বুঝতে চাও, একদম পুরো নোট করতে যাও, তাহলে কিন্তু ওভুলেশন যখন থেকে শুরু হয় আমাদের বডিতে, তখন কিন্তু বডি একটু একটু সিগন্যাল দেওয়া শুরু করে। বলেছো যে দিদি আমার ওভুলেশনের পর দু চার দিন পর থেকে কোমর পা কামড়ায় ও ব্যথা করে, এটা কেন হয় দিদি, প্লিজ রিপ্লাই। দেখো সবার বডি সিমটমস তো আলাদা হয়, তোমার ওভুলেশনের দু তিন চার দিন পর থেকে আর কি তোমার বডি হাত পা কামড়ায়, কেন কামড়ায় আমি এটা বলতে পারবো না, আমার কামড়াতো না এসব, মানে আমার ওরকম ব্যথা হতো না। তো সবার বডি ডিফারেন্ট, তোমার হয়তো তোমার হয়তো ওরকম মেবি হতে পারে প্রতিটা মাসে, তো এটা নর্মাল জিনিস। পরে যে প্রশ্ন করেছো সে বলেছ দিদি প্লিজ বলবেন যোগা করলে কি চকলেট সিস্ট কমবে বা নর্মাল থাকবে? কারণ আমি যে ডক্টর দেখাচ্ছি উনি বলেছেন যোগা সিস্ট কমায় না, ওষুধ খেতে হয়। কি করলে সিস্ট নর্মাল থাকবে অ্যান্ড প্রেগনেন্সি আসবে, প্লিজ একটু বলো, যোগা কি করব আমি? তো আমি তাকে বলতে চাই দেখো তোমার ডক্টর কি বলেছে আমি সেটা জানি না, কিন্তু পিসিওডি থাকলে প্রবলেম থাকলে যদি হেলদি লাইফস্টাইল মেনটেন করা যায়, সঠিক সময় আমাদের একটা ঘুমের রুটিন করা যায়, খাবার দাবার হেলদি মেনটেন করা যায়, তার সাথে সাথে এক্সারসাইজ করা যায়, তাহলে কিন্তু উইদাউট মেডিসিন আমাদের সিস্ট কিন্তু কমে যাবে একদম। সেটা ওষুধে যদি খুব তাড়াতাড়ি কমে যায়, তাহলে পরে আমি বলবো ওষুধ ছাড়া এই জিনিসটা কিন্তু তোমাদেরকে মেনটেন করে চলতে হবে প্রতিটা মাসে। আর মেডিসিন ছাড়লে কিন্তু তোমাদের আবার কিন্তু ওই জিনিসটা সিস্ট চলে আসবে। মেডিসিন দিয়ে কখনো একদম কিওর করা যায় না সিস্ট, যেটা আমি জানি। আর তুমি প্রেগনেন্সির জন্য অবশ্যই যোগা করতে পারো। করেছো, সে বলেছো যে দিদি বলছি যে আমার লেফট ওভারিতে ডারময়েড সিস্ট আছে, আমি বেবি নেওয়ার চেষ্টা করছি, হচ্ছে না। আমার height four point eleven inch, weight fifty eight KG, আমি কোনো টিপস আমি কোন টিপসগুলো ফলো করব প্লিজ বলো। তো তোমার হচ্ছে হাইট অনুযায়ী তোমার ওয়েটটা একটু বেশি আছে, তুমি তিন চার কেজি কমিয়ে দাও, এক্সারসাইজ করো। আর তুমি বলো এফ লেফট ওভারিতে ডারময়েড সিস্ট আছে তোমার, তো তুমি ওই সব এক্সারসাইজগুলো করো যে এক্সারসাইজগুলোতে তোমার ইউট্রাস, তোমার ওভারিতে চাপ পড়বে, সেই রকম এক্সারসাইজগুলো তুমি মেনটেন করো। তার সাথে সাথে তুমি একটু একটু ডায়েট করো, তিন চার কেজি তোমার ওয়েট থেকে কমিয়ে নাও, তাহলে আশা করছি তুমি ভালো রেজাল্ট পাবে। তো এরপরে যে প্রশ্ন করেছো, সে বলেছো আমার পিরিয়ড অনেক লেট আসে, তুমি একটা ড্রিঙ্কের কথা বলেছিলা, সেটা কবে থেকে খাবো? তোমার পিরিয়ড লেট আসে বলতে তাহলে পরে তুমি হচ্ছে তোমার ডেট আসার আট ন দিন আগে থেকে ড্রিঙ্কটা খাওয়া শুরু করে দাও, তাহলে আর এক্সারসাইজ করো, তাহলে রেজাল্ট পাবে। শুধু একমাত্র ড্রিঙ্ক খেলেই যে তোমার পিরিয়ড চলে আসবে এরকম না, তোমাকে তার সাথে সাথে একটু এক্সারসাইজ করতে হবে অবশ্যই। তো এরপরে যে প্রশ্ন করেছো, সে বলেছো আমার থার্টি ওয়ান এজ, আমার রিপোর্ট সব নর্মাল, ডক্টর দেখাচ্ছি, ডক্টর তিন মাস মেডিসিন দিয়েছে, থ্রি অলমোস্ট কমপ্লিট, আমি কনসেপ্ট করতে পারিনি এখনও, আমার weight sixty four, doctor weight lose করতে ওয়েট লস করতে বলেছেন, কি করলে কনসেপ্ট করতে পারবো যদি অ্যাডভাইস দেন। ফেব্রুয়ারি তেরো পিরিয়ড হয়েছে, এখনও হয়নি। তো তোমার ওয়েট লস করতে হবে অবশ্যই, তার সাথে তোমাকে ডায়েট মেনটেন করতে হবে। আর বলছো যে তুমি হচ্ছে ডক্টর দেখিয়েছো, তিন মাসের যে মেডিসিন কোর্স কমপ্লিট হয়ে গেছে, তাও তোমার প্রেগনেন্সি আসছে না। যেহেতু রিপোর্ট সব নর্মাল, এমন কিছু আছে যে যে কারণে তোমার প্রেগনেন্সি আসছে না, সেই কারণগুলো কিন্তু মেডিকেলেও মানে ধরতে পারবে না কিসের জন্য হচ্ছে, এটা এখনো জানা যায়নি সেই জিনিসটা। তো আমি আর আমার কাছে যদি তুমি টিপস চাও, আমি তোমাকে অবশ্যই, তাহলে তোমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। যদি তোমরা কেউ, আমি সবাইকে বলছি, যদি তোমরা কেউ পার্সোনাল গাইডেন্স চাও, মেম্বারশিপ জয়েন করতে চাও, শুধুমাত্র তারাই আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আর জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজে কথা বলবে, কোনো ফোন হোয়াটসঅ্যাপে কিন্তু করা যাবে না। তার কারণ আমার হোয়াটসঅ্যাপে প্রচুর ফোন কল ফোন কল আসছে, আমি যেগুলো কিন্তু রিসিভ করতে পারছি না, প্রচুর প্রচুর মেসেজ আসছে। তো আশা করছি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তারপরে যে প্রশ্ন করেছো সেটা সবার লাস্ট প্রশ্ন, সে বলেছো ডেক্সটা কি dexamethasone tablets five hundred M G ওষুধ খেলে কি হয় জানা আছে দিদি? এটা খেলে কি কোনো সমস্যা হয় শরীরে? দেখো, এই ওষুধটা কখনো আমি খাইনি, কিন্তু আমার মনে হচ্ছে কারণ এই ওষুধটা খেলে পরে হচ্ছে তোমার কি বলে যে হয়তো কারো অপারেশন হলো, সি সেকশন হলো, তারপরে তাকে দেওয়া হলো, তাহলে কাটা জায়গাটা ভালো শোকায়, মানে ইমিউনিটি পাওয়ার বাড়ায় বডিতে। আমার মনে হচ্ছে এটার জন্য এই ওষুধটা দেয়, আমার ভুলও হতে পারে। তো তুমি তোমার ডক্টরকে জিজ্ঞেস করতে পারো ওটা কিসের জন্য দিয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আশা করছি তোমাদের একটু হেল্পফুল হবে। তো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দেবো, মানে চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।